Good morning family. Finally money প্ল্যান্টটা অনেকটা উঁচু পর্যন্ত উঠেছে, বেঁধে দিই। আমাদের তো প্ল্যান আছে এটা না এরকম গোল হয়ে থাকবে, জানি না কত দূর হবে। এই তুই তাড়াতাড়ি বড় হয়ে যা। গাছটাও বাড়ছে হালকা হালকা। আর এবছর বর্ষাকালে না এগুলো রিপোর্টিং করে দেবো।
Hello guys, good morning, welcome back in Jolsanchi. সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, কারণ আজকে মানে আমাদের না একটু গন্ডগোল হয়ে গিয়েছিল এই রেশনটাকে কেন্দ্র করে। আমরা এতদিন একটা জায়গায় ঘুরতে চলে যেতাম, ঘুরে চলেও আসতাম, কিন্তু মা বলেছিল যে না রেশন দেবে, রেশন দেবে, রেশনটা নিতেই হবে। মা রেশন আনতে চলে গেছে, আমাকে বলেছে আধ ঘন্টা পর যেতে, আধ ঘন্টা তো হয়ে গেছে। এই আমি কি যাবো না একটু পর যাব?
একটু পরে একটু পরে যায়, এক্ষুনি যাস না।
কারণ এই একটা দিনেই না রেশন দেয়, আর যত আমাদের এখানে সবাইকার দেয় তো, তাই লাইন পড়ে মারাত্মক। ভেবেছিলাম জবা গাছটা গেল, আসলে লেবু গাছটা এতটাই বড় হয়ে গেছে না, এই লেবু গাছে ফুল আসছে, তার মানে কি লেবু হবে? সেই যে সেই লালটায় এতদিন পর ফুল দেখেও না খুশি লাগছে, ভেবেছিলাম কেটে দেব। বেশ ভিডিও করতে করতে এদিকটা এসেছিলাম, লেবু, এই দিদি লেবু গাছে ফুল এসেছে। এত ভালো গাপাতার তরকারিটা লেগেছে না, এখনো তো কচি কচি হয়ে আছে দেখতে পাচ্ছি। মাকে বলবো আর একদিন করতে। এই যে ইয়া
মোচা কাটা হয়ে গেল।
আচ্ছা, এবার না আমি মায়ের কাছে চলেই যাই, না হলে ভাবছি মা আসবে কখন কি করবে না করবে, গিয়ে দাঁড়িয়ে থাকবো। টাটা। কথাটা শুনতে হয়, মা বলেছিল যে আরেকটু দেরি করে আসবি, এখনো দেখতে পাচ্ছি অনেক লাইন। এই যে
দিন যাবৎ বলছিলাম না শরীরটা খারাপ শরীরটা খারাপ, আজ সকালে উঠে দেখলাম সর্দি দেখা দিয়েছে, বোধহয় ভালো সাইন। এভাবে হলেই যদি শরীরটা সেরে যায়, না হলে মনে হচ্ছে ওই কিছু একটা হচ্ছে, কি হচ্ছে বুঝতে পারছি না। শরীরে সাড়ে দশটা, টিফিন এখনো হয়নি, রুম্পা এলে করবো। যে আমায় লাফিয়ে বলে গেল যে লেবু গাছে ফুল এসেছে, চলো দেখি। কোথায় বাবা, আমি তো কই দেখতে পাচ্ছি না। ও আচ্ছা, এই জায়গাটা করে একটা আছে বটে। এটা না অনেক পুরানো গাছ, কই লেবু তো দেখা যায় না। এবছর লেবু না হলে সিরিয়াসলি কেটে আমি অন্য গাছ বসিয়ে দেবো। হয়ে গেল,
এত দেরি হলো, তুই বললি আর একটু পরে গেলেই ভালো হতো।
ঠিক আছে, তাই আমি নিচ্ছি।
আমরা তো ফিরলাম ওই সাড়ে দশটার সময়। মা আলু সিদ্ধ করে রেখে গিয়েছিল, শসা পেঁয়াজ দিয়ে মুড়ি দিয়ে দিয়েছে। আর আজকে অনেক দিন পর চানাচুর বেরোলো আমাদের বাড়িতে। আসলে আমরা চানাচুর খাওয়া ছেড়ে দিয়েছিলাম।
ঝিঙ্কু, তুমি কোথায় ছিলে এতদিন? আসো বছর আয় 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 সেদিন এ আমার কথা না শুনে চলে যাবে।
ওমা কি রান্না হবে গো আজকে, আমার মুখে কিছু ভাল লাগছে না।
সবজি ডাল করবো, উচ্ছে আলু ভাতে দেবো, আর হচ্ছে ফুলকপি রুম্পা যেমন পাকোড়া করে ওইরকম করতে বলছে।
হুম বাবা, এই পাকোড়া আমার চাই, না হলে আমি ভাত খেতে পারবো না। যতই ঝিঙ্কুর কাছে থাকো, পাকোড়া ভেজে দিও আমায়।
তোর তো নিমন্ত্রণ ছিল সেই দিন, আসিসনিটা কেন? হ্যাঁ,
ও অন্য কারোর বাড়ি নিমন্ত্রণ খেতে গিয়েছিল,
আমি আদর করব না আর।
লেজ নাড়াচ্ছে দেখ না। আইশ্যাডো প্যালেটটা নষ্ট হয়ে গেছে, মানে এটা অনেক পুরানো, ডেট ওভার টোভার হয়ে গেছে।
তাকে বন্ধ করেছে দেখ, এইটা এইটা এইটা।
এতক্ষণ এই যে আমি হাতটা দেখাই একবার, নেল আর্টটা দেখাই।
ও ও আমি
আচ্ছা, এতক্ষণ গ্লিটারি নেলস হচ্ছিল, তারপর এইখানটা এরম অত্যাচার করতে বসেছে। একে কাজ দাও ভগবান। আজকে না আমরা শর্টস থেকে ছুটি নিয়েছি। ওমা কি অত্যাচার করছে দেখো এইখানটা,
এ বাবা ওরকম করিসনি রে।
বললে যেন শুনবে। এই শোন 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 শোন, চল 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 চল।
আরে আর দুটো লাখ
না না আর নয়, আজ সবাই আর করিস না, দেয়ালটা কি হচ্ছে। দে এবার আমিও একটু করি,
কেন?
তোর থেকে তো আমি ভালোই করব। মানে এই বাড়িটাকে যতদিন না রং করা হবে এটা আর উঠবে, কে জানে বর্ষাকালে ধুয়ে যাবে কিনা। হঠাৎ করে একটা ভিডিওই দেখলাম যে এটাকে পিঞ্চিং করছে, সো আমিও করে দিই। কি ডিজাইন হলো,
এফবিআই বাইরে থেকে হাত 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 হাত
হাই ভগবান,
হোলি এসে গেছে।
কি অবস্থা।
ই
হ্যাঁ জামাতে হোক, তবে যদি হয়।
ই মা,
ইস, আর ওইটা কি হয়েছে?
ওখানটা ঘষেছি, ঘষে এই তো এরকম করে নিতে হবে একটু হাতে, তবে হোলি করতে পারবো।
আমাদের ঘরটার আর কোনো জাত রইল না। আজকে না স্নানটা অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, ওই কাজ না থাকলে যা হয় আর কি। ঘড়িতে এখন একটা পনেরো, রান্নার অনেকটাই বাকি, বাট তোমাদের আর সাসপেন্সে রাখবো না। ওই যে বলছিলাম না যে আজ স্পেশাল কি আছে কি আছে, কিছুই না। অ্যাকচুয়াল আজকে জয়শ্রীর মা বাবার অ্যানিভার্সারি। এবার ব্যাপারটা কি হয়েছে বলি, ও অ্যানিভার্সারি কোনোদিন খুব একটা পালন করে না, বাট এবারে করবে। এবার যেহেতু জয়শ্রী আর রুম্পা তো খুব বন্ধু বললে ওদের কম বলা হবে, সো ও রুম্পাকে বলেছে আর কি যে রুম্পাদি এসো না, আমার কীরকম লাগছে, মা বাবা যদি কিছু বলে একটু ডেকোরেশন ফেকোরেশন করবো। আর এই ব্যাপারে তো আমার বোন মাস্টার মানুষ, সো সন্ধ্যাবেলায় ওরকমই কিছু একটু করবে ভেবে রেখেছে। এবার আমাকে বলছে দিদি তুমিও চলো না। এবার আমি মানে একটু কীরকম লাগছে আর কি, তবু যাবো, একটা ছোট গিফট নিয়েছি আর কি, আর একটু ফুল নিয়ে আসবো। তবে আমিও না ভয় পাচ্ছি যে ও কীভাবে রিয়্যাক্ট করবে আর কি। তবে কাকা কাকিমা মানে বিশেষত তাপস কাকা এইসব ব্যাপারে না ভীষণ অ্যাডভান্স, I think খুশিই হবে। এখন খুশি হোক আর যাই হোক তোমাদের সাথে শেয়ার করছি। আর ওরা টিউশনে আজকে আসবে, তার আগে আমাকে অ্যারেঞ্জ করেই ফেলতে হবে।
আজকে তো দিদি বলেছে লাস্ট ফুলকপি ধরতে গেলে তো একটু ফুলকপির পকোড়াটা করে দে। ঠিক আছে, এখানে হচ্ছে এখনো।
বলেছিলাম পাকোড়ার কথা, বানিয়ে দিয়েছে চাটনি, আবার ধনিয়া পাতার চাটনি, ভেজ ডাল, বাস। এটা আমার পছন্দের উচ্ছে আলু ভাতে, মানে মা না ভুলেই গিয়েছিল যে এটা আমি খেতে ভালোবাসি। ঘড়িতে সাড়ে পাঁচটার মতো একটু বেরোলাম, ওই যে বলেছিলাম। যাই হোক, এই সমস্ত ফুল টুল কিনতে আমি কমই যাই, এগুলো রুম্পাই সামলায়, একটু নার্ভাস, আমাকে না একটু এটিএমেও যেতে হবে। ও তুমি ভিডিও দেখো, হাই করে দাও, হাই করো একবার। বাচ্চাটা বলছে না যে তোমাকে তোমার ওই ব্যাগটা তোমার দিদি করে দিয়েছে। সিরিয়াসলি অনেকক্ষণ থেকে হাসছে, আমি জানি বাচ্চারা এমনি যেমন হাসে। এইগুলো এই পাওয়াগুলোকে না সিরিয়াসলি টাকা দিয়ে বোধ হয়।
কালীপুরে মুন্নার ফুল দোকান জানো? ফল দোকান, মুন্নার ফল দোকানে।
ফুল তো ঠিকঠাক পছন্দ হলো না, চলো কি আর করা যাবে। চড়িয়ালে গেলেই না বোধহয় ফুলটা ঠিকঠাক পাওয়া যেত, বাট বাড়িতে পড়তে আসবে অলরেডি ছটা বাজতে মানে দশ মিনিটের মতো বাকি। সো চড়িয়াল যাওয়া তো পসিবল না। আর ফুল না আমার একেবারেই পছন্দ হয়নি। তবে একটা জিনিস খেয়াল করছি, এবার বেরোলে না সন্ধ্যার দিকেই বেরোতে হবে, মানে বেশ ওয়েদারটা সুথিং। এর সকালের দিকটা বাবা বাড়ি
প্রবলেম হয়ে গেছে, লাল বেলুন দরকার ছিল, কিন্তু এই মুহূর্তে লাল বেলুন কাকার দোকানে নেই। আমরা পাশের দোকানে যাচ্ছি, দেখি বেলুন পাই কিনা।
আমি কখন যাব? অদৌ যাব?
ইয়ে এই বেলুন তো পেলাম না লাল কালারের, গিয়ে চুপি চুপি কাজটা, হ্যাঁ চুপি চুপি কাজটা করি তো।
হ্যাঁ, তোরা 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 লাগা, আমি গেলে বুঝতে পেরে যাবে। হ্যাঁ, তা তুই বলতেও পারিস, তুই উইশও করতে পারিস।
Happy anniversary. দেয়ালটা বেছেছি, এই দেয়ালটাই হবে, ছোট মতো করবো তো ঠিক আছে। এগুলো লাগবে। হ্যাঁ এগুলো সব খুঁজে রেখেছিলাম বলে তাই। হ্যাঁ কিছু বোঝাই যাচ্ছে না, পুরো হলুদ রং। একটা কিছু বেলুনও পছন্দ হচ্ছে না। জয় গেছে আনতে। ও মনে হয় বন্ধু ছুঁচে সুতো পড়াবে। বন্ধু আমার একটা হিড়িম্বাস ছুঁচ নিয়েছে। কাজগুলো আসলে দিদি করে, আমি তো কিছু খুঁজেই পাবো না। এই হচ্ছে এই জায়গাটাকে সরানো, এই জায়গা দুটোকে। ফেলেছি, একটু বসে বসে নিমকি খাচ্ছি। জয় গিয়ে একটা নতুন বেলুনের প্যাকেট এনে দিয়েছে, এই থেকে লালগুলো বেছে নিয়ে নিতে হবে। সবাই তো এদিকে বেলুন ফোলানো স্টার্ট করে দিয়েছে, আমি ভাবছি লাগাবোটা কিভাবে। এখানে একটা,
এখানে একটা।
এই যে আমাদের ডেকোরেশন, এখনো অনেকটা কাজ বাকি আছে, বাট করতে হবে তাড়াতাড়ি। আচ্ছা ডেকোরেশন তোমাদের বাড়িতে? হ্যাঁ ভালো লাগছে কি? একদম, এইটা তো বলবে, আগে বলবে। আমাদের ছোটখাটো সিম্পল ডেকোরেশন কমপ্লিট।
ঝপঝপ খেয়ে নি, আজকে তো আবার জয়শ্রীদের বাড়ি যাওয়ার আছে। জয়শ্রী আমাদের বাড়ি।
আরে কি করব, কাকা এখনো দোকান বন্ধই করছে না।
এখন ফুল তো সেরকম পছন্দ হয়নি, যেটা আগেই বললাম, খুব কিছু টাটকা ছিল না। আমি মোটামুটি এই কয়েকটাই এনেছি। চলো আমরা ঘরে বুকে বানাবো আজকে।
হ্যাঁ, আর এই পাতা রাত্রিবেলা গিয়ে ছিঁড়ে এনেছি।
আর মিথ্যে বলবো না, মানে দামটাও এতটাই বলছিল না, আমার পক্ষে একটু ব্যাপার হয়ে যাচ্ছিল। এই ফুলগুলোর এত দাম নয়। এবার ওই যেটা বললাম, চড়িয়ালে গেলে না ভালো হতো। এত গাছ পাতা ছিঁড়ে শেষমেশ আমাদের এটাই ভালো লেগেছে। আরে ভালোবাসা তো মন থেকে, তাই না রুম্পা?
Thank you.
কাকাকে তো মা প্রচুর ঠেলা দিয়েছে যে তাড়াতাড়ি ঘরে যাও ঘরে যাও, বাট এখনো বোধ হয় দোকান বন্ধ করেনি। আমরা কেক টেক নিয়ে যাই। এই এটাকে কি করে এর মধ্যে ঢোকাবো রে?
চলো
চলো। তার জন্য সারপ্রাইজ, কাকা দোকান এখনো বন্ধ করেনি। কি হবে জয়শ্রী? ওমা, কাকাকে একটু তাড়া দিয়ে পাতাও না। জয়শ্রী না মহা টেনশনে আছে।
ডেকোরেশন, ডেকোরেশনটা দেখানোই হয়নি।
খুব সুন্দর হয়েছে।
এই হচ্ছে আজকের ডেকোরেশন, খুব সুন্দর হয়েছে। এই শাড়িটাই পরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোর জিনিসটা
তো একদম
লাগছে, হেভি লাগছে। এই এরা কি করছে, আমি নেই বলে এদের এতক্ষণ লাগছে। ঠুক ঠুক করে দেখো হয়েছে। আরে আয় না রে, চলে আয়।
চলো।
আরে আরে তুইও দাঁড়া, তুই দাঁড়া।
দাদা হ্যাপি অ্যানিভার্সারি।
এই না, পঁচিশতম বিবাহ বার্ষিকীর শুভেচ্ছা যাচ্ছে এদিকে। আরে ধরো ধরো ধরো,
একটা কিছু রাখলে হতো তো।
আরে ওটাকে খুলতে হবে।
হাতে রেখে হাতে রেখে
কে কোথায়? আর সাবধানে সাবধানে সাবধানে।
এটাকে তুলতে হবে।
জয়শ্রী ধর ধর বাবু, একসাথে কিভাবে খুলবি ওটাকে, সাবধানে খোল।
ধর, নিচে কেকটা ধরে আছে তো? হ্যাঁ।
আরে ব্যাগ দেয় এরা আবার, ওই তো একজন লাল পরেছে, একজন সবুজ পরেছে।
বাহ কি ভালো লাগছে।
হাততালি তো দে, আমরা হাততালি দিই।
উইয়া
অ্যানিভার্সারি তো বলা যায় না, এভাবেই তোমরা একসাথে থাকো। বাবু ওকে দাও,
উরি বাবারে,
খাও, খাইয়ে দাও। তুমি এটা আমায় দাও, তুমি কাকাকে দাও একটুখানি।
মা তুমি খাও। একটা ছবি তো তোর ভালো তুলে।
স্ক্রিনশট মেরে নেবো। হ্যাঁ
আমি আমি একটু দিই। আচ্ছা, এই নাও, এটা আমাদের তরফ থেকে তোমাদের জন্য।
আবার কেন এসব?
ধরো, আমাদের খুব সামান্য জিনিস।
খোলো, এটা খুলবে।
এটা খোলো, এটা খোলো, এটা খোলো।
ওটা খোলো, ওটা খোলো, ওটা খোলো। সব থেকে মেন জিনিস দিয়ে দাও বন্ধু, স্পেশালি বন্ধুর এটা আইডিয়া, মানে আই খোলো।
এটা আমাদের কারণ ছিল সেদিনের। খোলো। কাকিমার হাত কাঁপছে। কেমন হয়েছে কাকিমা?
পড়ো পড়ো, নার্ভাস হওয়ার কিছু নেই। তুমি থপ করে ও তোমার হাতে হয় কিনা
এটাকে খুলবো কি করে? আরে হবে তো, ও চুড়ি নিয়ে গেছিল সেদিন ভেতরে করে ব্যাগে করে।
হয়েছে? কই দেখি। বাহ, এবার এই কাকা ফাঁকা যাচ্ছে।
দেখ
যে আমার আবার কি দরজাটা বেল্ট আর দুজনে, তোমার একটা চকলেট আর তোমার একটা চকলেট।
ও চকলেট গুলো তো আমরাই খাবো।
এবার বলো কেমন লাগলো এই ছোট্ট সারপ্রাইজটা?
ছোট কি বড়ই হয়েছে।
চলো আমি লাগিয়ে দিই। কোথায় লাগানো ছিল?
ও থাক থাক থাক, ওই ওই সামনেটা করে লাগানো ছিল, এখন খুলে গেছে। থাক থাক।
খুলে
হ্যাঁ হ্যাঁ।
এবার তাড়াতাড়ি খাবারটা
হ্যাঁ আর খেয়ে এসেছি।
আরে না, আমরা খেয়ে এসেছি, আমাদের খাওয়া হয়ে গেছে, আমরা খেয়ে তোমাদের বাড়ি এসেছি।
না দিদি খেয়ে যাবে
হ্যাঁ খেয়ে
ছিল আমাদের আজকে ছোট, হ্যাঁ হ্যাঁ ছোট্ট ডেকোরেশন, ছোট্ট সেলিব্রেশন, সব কিছুই।
হুম
তো কেমন লাগলো, কেমন লাগলো বলো? তুমি আসো, তোমার কেমন লাগলো?
এটা একটা নতুন পাওয়া হলো জীবনে।
বিয়ের অ্যালবাম বেরিয়েছে, কে কোথায় আছে দেখি দিদি, কাউকে চিনতে পারবি কিনা?
আমি কাউ কাকে কাকে চিনতে পারি দেখি, দাঁড়া এটা এখানে
ছবি আছে ওই তো মধ্যিখানে।
একটু খারাপ হয়ে গেছে, কত পঁচিশ বছর আগের ছবি বলে কথা।
বলেছে দেখাশোনার কথা বলতে ওরকম।
সে কাকা কাকিমা।
ও বন্ধু,
আর দিসনি, কম করে দে, কম করে দে।
আমরা ঘড়িতে বাজে তো দেখতেই পাচ্ছ, আবার খাওয়া দাওয়া করছি এখন। তো ঘুগনি খেয়ে ফেলেছি না, পেটে লাগছে, তার উপর কেক খেয়েছি, অনেকটা খাওয়া হয়ে গেছে। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।